আসসালামু আলাইকুম। তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, প্লাজো কাটিং। প্রথমে কাপড়টাকে আমরা দুফোল্ড করে নিয়ে কোমরের মাপ ছিল আমাদের চল্লিশ, তো চল্লিশে চার ভাগে এক দশ, আর তার সঙ্গে তিন ইঞ্চি বেশি নিয়ে তেরো ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিলাম। তো এখানে এদিকে তেরো ইঞ্চি ওদিকে তেরো ইঞ্চি দাগ দিয়ে ইঞ্চির শেপটা ফেলে নিয়ে আমরা ইঞ্চিতে বরাবর দাগ দিয়ে নিলাম। তো নেওয়ার পরে ওটাকে আমরা কেটে নিলাম। এবার কাপড়টাকে আমরা তুলে নিয়ে তো এর যেদিকে সমান ছিল সমানের ওপরে সমানটা মিলিয়ে তিরছার দিক থেকে তিরছাটা মিলিয়ে কাপড়টা আমরা ফেলে দিলাম। তো আমাদের একটা হিস্সা কাটা ছিল না, সেইটাকে আমরা সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমাদের প্লাজোর লম্বাটা ছিল কিন্তু আটত্রিশ ইঞ্চি। তো আমরা বেল্টটা এর সঙ্গেই করব, আলাদা করে আর আমরা বেল্ট কাটবো না, সেই জন্য আমরা চার ইঞ্চি বেশি নিয়ে বিয়াল্লিশ ইঞ্চিতে দাগ দিলাম। গোলাইয়ের সঙ্গে দাগ দিয়ে ওই দাগগুলোকে এবার আমরা মিলিয়ে নেব। যেখানে দাগ দিয়েছিলাম এবার আমরা ওটা ওইটাকে কেটে নেব। কোমরের দিক থেকে আমরা ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে তিরছা ভাব করে ওটাকে আমরা কেটে নিয়ে গোলাই হালকাভাবে গোলাই দিয়ে ওটাকে কেটে নেব। যেখানে নিচের হিস্সে যে কাপড়টা কাটা বাদ হয়েছিল সেটা থেকে আমরা ওই প্লাজোর মিয়ানিটা বার করে নেব। একদিকে সাড়ে তিন আর একদিকে আট তিরছাভাবে কেটে নেব। এখানে আমাদের প্লাজো কাটা কমপ্লিট। আসসালামু আলাইকুম।